চলে আসলাম। তো কিসের জন্য চলে আসলাম, তো তোমরা একটু দেখো। আমি পাট পাতা উঠাবো, তার জন্য হেঁটে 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 চলে আসলাম। সাথে পুচকিকেও নিয়ে আসছি। তো পুচকি পুচকিকে নিয়ে তারপরে আমি পাট পাতা উঠাবো। হ্যালো গাইস, তো দেখো আমি পাট পাতা উঠাচ্ছি। পাট পাতা দিয়ে একটি ব্লগ নিয়ে আসছি তোমাদের সকলের সামনে। তো ভিডিওটা দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু লাইক করবে, লাইক করে আমার পাশে থাকবে। তো আমি কি করে দেখো পাট পাতাগুলা দিয়ে সুন্দর একটি সবজি বানাবো।
এগুলি ভালো করে কুচি করে নিব। কুচি করে তারপরে কিভাবে আমি রান্নাটা করব সেটা আমি তোমাদের সকলের সামনে দেখাবো। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করতে যেন ভুলবে না।
আমার শাক তোলা হয়ে গেছে। তো এবার আমি শাকগুলা কুচি করে নিচ্ছি সুন্দর করে, দিয়ে এভাবে এখন কুচি করব। এই দেখো আমি শাকগুলা কুচি করে নিচ্ছি, এইভাবে সুন্দর করে কুচি করছি। এটা কুচি করব। তারপরে এই যে কাঁচা লঙ্কা এগুলো চিড়ে চিড়ে দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। তো লঙ্কা কাঁচা লঙ্কা চিড়ে নিচ্ছি। তারপরে এই যে দেখো শাকগুলাও কুচি হয়ে গেছে, দেখো দেখতে বহুত ভালো লাগছে। তো খেতেও কি জানি ভালো লাগতে পারে। যে মাছগুলা এইভাবে আমি কেটে নিচ্ছি। আর এইসব ছোট ছোট মাছ দিয়ে বানালেই ভালো হয়, তো তার জন্য এই যে দেখো ছোট মাছ নিয়ে তো হালকা করে আগে জলটা ফুটাইয়া নিতে হবে। তারপরে তারপরে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে। তারপরে কাঁচা লঙ্কা, এগুলি যখন সিদ্ধ হবে তারপরে পাতাগুলা ঢেলে দিব, পাট পাতাগুলা।
হালকা করে নিমখ দেওয়া হয়ে গেছে। এবার হালকা করে হলুদ গুঁড়া, ভালো করে নাড়িয়ে চেড়ে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে পাট পাতাগুলা দিয়ে দিব। তো এবার ভালো করে পাট কুচিগুলা দিয়ে দিচ্ছি। তো অল্প হালকা করে নাড়াচাড়া দিয়ে নামায় নিব। এবার অল্প হালকা করে নাড়াচাড়া দিয়ে এবার নামায় নিচ্ছি। তো এই যে এবার এভাবে নামায় নিচ্ছি। এবার তেল দিব, তার মানে সম্বাসটা দিব। তো এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা করে লাল করে তারপরে আমি ঢেলে দিব। এই দেখো পেঁয়াজটা হালকা হয়ে গেছে, অল্প লাল হচ্ছে, এবার ঢালে দিচ্ছি। এবার হালকা করে নাড়াচাড়া দিয়ে নামায় নিব। আমার পাট পাতার ঝোল হয়ে গেছে। তো এইভাবে আমি পাট পাতা দিয়ে ঝোল বানালাম। তো যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটু লাইক করবে, আর যদি কারোর খাওয়ার ইচ্ছা হয় তবে সবাই চলে আসো, খেতে পারবে।
দেখো আমার পাট পাতা ঝোল। তো তোমরাও এইভাবে ঘরে পদ্ধতি করে বানিয়ে খেয়ে দেখো, খাইতে বহুত টেস্টি। তো এই দেখো আমি বিনা খাটনিয়ে খেয়ে দিচ্ছি। এটা হচ্ছে মাছ।